আজ থেকে চার বছর আগে আমি মাল্টিমিটারটা কিনেছিলাম। তো চার বছর যাবত আমি যতগুলো প্রজেক্ট তৈরি করেছি প্রত্যেকটাতে হচ্ছে এটাকে ব্যবহার করেছি। তো এটা ব্যবহার করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি আর কি কি সুবিধা পেয়েছি সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে হচ্ছে এটাতে থাকা প্রত্যেকটা অপশন কীভাবে ব্যবহার করতে হয় সেটাও দেখাবো। আর ভিডিও শেষের দিকে হচ্ছে এটাকে খুলবো, খুলে দেখবো যে এর মধ্যে কী কী রয়েছে। তো আপনারা দেখছেন বিজ্ঞান প্রজেক্ট, আমি শান্তনু। চলেন শুরু করা যাক। এই মাল্টিমিটারটা কিন্তু খুবই ছোট, দেখতে পাচ্ছেন আমার হাতের তালুতে চলে আসছে। আপনারা যদি এটার প্রস্থটাকে পরিমাপ করেন, দেখতে পাচ্ছেন এই যে প্রস্থটা যদি পরিমাপ করি, এই দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি, ঠিক আছে, এর প্রস্থ হচ্ছে তিন ইঞ্চি। আর যদি হাইটটাকে আমরা পরিমাপ করি তাহলে হচ্ছে হাইট হাইট হচ্ছে পাঁচ দশমিক দুই ইঞ্চি, এই যে পাঁচ দশমিক দুই ইঞ্চি। আর এটার হচ্ছে কাভারের কারণে হচ্ছে অনেকটা বড় মনে হচ্ছে, আর কাভার থাকার কারণে হচ্ছে আমি চার বছর যাবত এটাকে ব্যবহার করতে করতে পারতেছি কোনো প্রকার দাগ ফেলা ছাড়া, দেখতে পাচ্ছেন। আর কাভার ছাড়া যদি আমরা পরিমাপ করি তাহলে এটার হাইট অনেকটা কম, এই যে দুই দশমিক পাঁচ, আর উচ্চতাটা যদি পরিমাপ করি তাহলে হচ্ছে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এটা কিন্তু খুবই ছোট, একদম ছোট। আচ্ছা, তো এটার দিকে যদি একটু নজর দিই, আপনারা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে তিনটা পোর্ট দেওয়া আছে, ঠিক আছে। একটাতে লেখা আছে কমন, একটাতে লেখা আছে টেন অ্যাম্পিয়ার ম্যাক্স, আরেকটাতে কিছু মানে চিহ্ন বা সিম্বল দেওয়া আছে, ঠিক আছে। ওকে, তো আপনারা যখন এটাকে কিনবেন তখন তার সাথে হচ্ছে দুইটা কেবল পাবেন, এগুলোকে বলা হয় প্রোব। হ্যাঁ, একটা হচ্ছে লাল কালারের অর্থাৎ পজিটিভ প্রোব, আর একটা হচ্ছে নীল কালো কালারের নেগেটিভ প্রোব, ঠিক আছে। তো আমি চার বছর যাবৎ ব্যবহার করতেছি, এখনও এগুলো ভালো আছে, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু নষ্ট হয়নি। আর এগুলোর যে রেটিং সেটা হচ্ছে দশ অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে ক্যাট টু এর কেবল, দেখতে পাচ্ছেন দশ অ্যাম্পিয়ারের কেবল, ক্যাট টু ছয়শো ভোল্ট। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কোনো কোথাও কোনো ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া এখনও এরকম কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা, তো এখানে যে কালো কালারের যে প্রোবটা আছে, এই যে দেখতে পাচ্ছেন কমন, সেটাতে হচ্ছে আমরা কানেক্ট করব, ঠিক আছে। আমরা যেটাই পরিমাপ করি না কেন, অর্থাৎ এই মাল্টিমিটারটাকে যখনই ব্যবহার করব, এইটা এই প্রোবটা সবসময় এখানে ফিক্সড থাকবে। আর এই লাল কালারের প্রোবটাকে হচ্ছে আমরা প্রয়োজন অনুসারে একবার এখানে কানেক্ট করব, আরেকবার হচ্ছে এখানে কানেক্ট করব। তো এটাকে হচ্ছে কখন কোথায় কানেক্ট করব সেটা কিন্তু এখানে লেখা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভি, ভি মানে হচ্ছে ভোল্টেজ, অর্থাৎ আমরা যখন ভোল্টেজ পরিমাপ করব তখন হচ্ছে এটাকে হচ্ছে এই যে এখানে কানেক্ট করব, ঠিক আছে। আবার এখানে লেখা আছে ওহম, অর্থাৎ আমরা যখন রেজিস্ট্যান্স পরিমাপ করব তখনও কিন্তু এটাকে এখানে কানেক্ট করব। তারপরে লেখা আছে মিলি অ্যাম্পিয়ার, মাইক্রো অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা যখন খুবই সামান্য পরিমাণের কারেন্ট পরিমাপ করব, যে এই সার্কিট দিয়ে কত পরিমাণ কারেন্ট যাচ্ছে, তখন কিন্তু আমরা এই প্রোবটাকে এখানে কানেক্ট করব। আচ্ছা, আর আমরা যখন একটু বেশি পরিমাণ কারেন্ট পরিমাপ করব, সর্বোচ্চ আমরা দশ অ্যাম্পিয়ার মাপতে পারবো, দেখতে পাচ্ছেন দশ টেন অ্যাম্পিয়ার ম্যাক্স লেখা আছে। যখন আমরা বেশি পরিমাণ কারেন্ট পরিমাপ করতে যাব তখন হচ্ছে এই প্রোবটাকে হচ্ছে এখানে কানেক্ট করব, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম যে অপশন সেটা হচ্ছে আমরা মিটারটাকে অন করে নিব। প্রথম যে অপশন সেটা হচ্ছে ভি, দেখতে পাচ্ছেন ভি, এবং ভি এর সাথে কিন্তু আপনারা এই যে একটা সাইন ওয়েভ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাকে বলা হয় সাইন ওয়েভ, অর্থাৎ এরকম একটা কাপ, হ্যাঁ, এই যে এরকম একটা সমুদ্রের ঢেউ, এরকম একটা সমুদ্রের ঢেউ। তো এটার মানে হচ্ছে এসি, অর্থাৎ এসি সিগন্যাল বোঝানোর জন্য হচ্ছে সাইন ওয়েভ ব্যবহার করা হয়, আর ভি দ্বারা বোঝানো হচ্ছে যে ভোল্টেজ, আর এই সাইন ওয়েভ দ্বারা বোঝানো হচ্ছে কি এসি, অর্থাৎ এই এই পয়েন্টে হচ্ছে আমরা এসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো। আচ্ছা, সাধারণত মাল্টিমিটারগুলোতে কিন্তু লেখা থাকে যে দুই বিশ ভোল্ট, দুইশো ভোল্ট, পাঁচশো ভোল্ট, ছয়শো ভোল্ট, কিন্তু এটাতে কিন্তু কোনো কিছু লেখা নাই। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে এটা হচ্ছে, এটা, এটা একটা অটো রেঞ্জ, অর্থাৎ পয়েন্টগুলোতে সেট করে দিব আর এটা নিজে নিজেই হচ্ছে ক্যালকুলেট করে নেবে যে কত ভোল্টেজ আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে নবটাকে হচ্ছে এসি ভোল্টেজ পয়েন্টে সেট করে নিয়েছি। এখন হচ্ছে আমরা সরাসরি এসি ভোল্টেজ পরিমাপ করব। তো আমার কাছে দেখতে পাচ্ছেন সিগন্যাল জেনারেটর তো নাই যে আমি হচ্ছে ইচ্ছে মতো পরিমাপ করব, আমার কাছে সরাসরি দুইশো বিশ ভোল্টের লাইন আছে। আপনারা হচ্ছে দেখাচ্ছি, এই যে আমি হচ্ছে কানেক্ট করলাম, কানেক্ট করার পর মান কিন্তু আসতে দেরি হয়। এই এটা এটা একটা অটো মাল্টিমিটার, মানে অটো রেঞ্জ মাল্টিমিটার। তবে এটা একটা, এটার সুবিধা হচ্ছে বারবার নব পরিবর্তন করা লাগে না, কিন্তু অসুবিধা হচ্ছে টাইমটা কিন্তু আসতে একটু সময় লাগে, ঠিক আছে। এইটাই হচ্ছে একমাত্র, আমি যদি অসুবিধা বলি, একমাত্র অসুবিধা এইটাই। আমি যদি পাওয়ারটা অফ করে দিই, দেখতে পাচ্ছেন, আমি যদি পাওয়ারটা অন করি দেখতে পাবেন যে একটু সময় লাগবে অন হইতে, দেখতে পাচ্ছেন এই যে একটু কিন্তু সময় লাগছে, দুশো তেত্রিশ ভোল্ট দেখাচ্ছে, হ্যাঁ। এবং এখানে হচ্ছে একটা হাই ভোল্টেজের একটা সিগন্যাল দিয়েছে যে মানে সতর্ক করার জন্য। তো আমি হচ্ছে পাওয়ারটা বন্ধ করব, পাওয়ারটা বন্ধ করে হচ্ছে এগুলোকে হচ্ছে খুলে নিব, ওকে। আচ্ছা, তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই যে এইটা, এখানে কি লেখা ভি, তারপর হচ্ছে একটা টান দেওয়া, ভি মানে হচ্ছে ভোল্টেজ, আর এই যে সমান একটা টান তার মানে হচ্ছে ডিসি, ঠিক আছে। যারা হচ্ছে সিগন্যাল নিয়ে পড়াশোনা করেছেন তারা জানেন যে এসি সিগন্যালকে বোঝানো হয় সাইন ওয়েভ দিয়ে, আর ডিসি হচ্ছে সমান সমান টান দিয়ে বোঝানো হয়, ঠিক আছে। তার মানে হচ্ছে আমরা যদি এই নবটাকে হচ্ছে এটাতে নিয়ে যাই তাহলে এখন হচ্ছে আমরা ডিসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো। তো ডিসি ভোল্টেজ পরিমাপ করার জন্য আমার কাছে হচ্ছে একটা ব্যাটারি আছে, এই যে আমি হচ্ছে ব্যাটারিটা কানেক্ট করলাম, এই যে এখানে <laughs> দেখা যাবে কি না, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এখানে তিন দশমিক নয় ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে, ওকে। তাছাড়া হচ্ছে আমার কাছে এরকম হচ্ছে একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে, আমি হচ্ছে এটাকে আমার যে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগের সাথে হচ্ছে কানেক্ট করে নেব। যে মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে নিলাম, কানেক্ট করে নিলাম পর এখানে হচ্ছে এগারো ভোল্ট দেখাচ্ছে। তো এইখানে যে প্রোবটা আছে দেখতে পাচ্ছেন, আমি এই অপশনে রেখেই তিন দশমিক সাত ভোল্ট পরিমাপ করলাম, আবার এখানে রেখেই হচ্ছে আমি এই কত ভোল্ট, এই এগারো ভোল্ট হচ্ছে পরিমাপ করলাম, এই যে এগারো ভোল্ট। এখন আমি যদি এটার ভোল্টেজটাকে বাড়াই, অর্থাৎ এটাকে হচ্ছে ঘুরাই, ঘোরানোর পরে এই যে দেখতে পাচ্ছেন এই যে চব্বিশ ভোল্ট কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু এই এটাকে কিন্তু পরিবর্তন করা লাগে নাই, হ্যাঁ মানে বাড়ানো মানে চেঞ্জ করা লাগে নাই, এই এক জায়গায় রেখেই হচ্ছে আমি যে কোনো ভোল্টেজ, ডিসির যে কোনো ভোল্টেজ আমি পরিমাপ করতে পারবো। ওকে, তো আমরা এটাকে হচ্ছে সরাই নিচ্ছি। তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিলি ভোল্ট, ঠিক আছে। এবং এটাতে কিন্তু দুইটা চিহ্ন দেওয়া আছে, একটা হচ্ছে সাইন ওয়েভ দেওয়া আছে আর সোজা যে টান সেটাও কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এখানে তো একটা ভোল্টেজের অপশন দেওয়া আছে, তাহলে আবার এইখানে মিলি ভোল্ট কেন দেওয়া লাগলো? আচ্ছা, আমি যদি সহজভাবে ব্যাখ্যা করি তাহলে আমরা যে দাঁড়িপাল্লাতে হচ্ছে ধান পরিমাপ করি বা আমাদের মানুষের যে ওজন সেটা পরিমাপ করি, ওইখানে যদি আমি ছোট্ট এক টুকরা স্বর্ণ রাখি তাহলে কিন্তু ওটাতে কিন্তু কোনো ওজনই দেখাবে না, ঠিক আছে। অর্থাৎ যত বড় দাঁড়িপাল্লা তার টলারেন্স বা তার যে এই ভুল দেখানোর সম্ভাবনা বা যে পার্থক্য একশো দুশো গ্রাম, সে কিন্তু এগুলো মানে ক্যারি করে না। সুতরাং আমরা এই ছোট ছোট ভোল্টেজ যখন এই মিলি একদম সূক্ষ্ম ভোল্টেজ পরিমাপ করব তখন হচ্ছে আমরা এইটাকে এই নবটাকে হচ্ছে এখানে নিয়ে যাব, ঠিক আছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা কিন্তু স্বর্ণ মাপার যে দাঁড়িপাল্লা সেখানে কিন্তু আমরা মানুষ পরিমাপ করতে পারবো না। আবার যেখানে মানুষ পরিমাপ করা যায় ওই দাঁড়িপাল্লা কিন্তু স্বর্ণ যদি রাখা হয় তাহলে কিন্তু ওইটার যে পার্থক্য ওইটা কিন্তু খুব সূক্ষ্মভাবে আমরা মেজারমেন্ট করতে পারবো না। আমরা যখন খুবই ছোটো মানের ভোল্টেজ খুবই সূক্ষ্মভাবে পরিমাপ করব সেক্ষেত্রে হচ্ছে এই নবটাকে মিলিভোল্ট অপশনে রাখবো। আচ্ছা, এখানে হচ্ছে এই অপশনে দুইটা কাজ করা যাবে, অর্থাৎ এই অপশনে রেখেই হচ্ছে আমরা এসি এবং ডিসি দুইটাই পরিমাপ করতে পারবো। স্বাভাবিক অবস্থা দেখতে পাচ্ছেন এই যে ডিসি লেখা, অর্থাৎ এখন ডিসি পরিমাপ করতে পারবো। আর এটাতে এটাতে যদি আমি আবার ক্লিক করি, এই যে এখন হয়ে গেছে এসি, অর্থাৎ এখন আমরা এসি ভোল্টেজ পরিমাপ করতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে মিলি ভোল্টের কোনো পাওয়ার সোর্স বা কোনো ব্যাটারি নাই যা যেটা হচ্ছে মিলি ভোল্ট উৎপাদন করে। পরবর্তী যে অপশন সেটা হচ্ছে রেজিস্ট রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য ওহম দেওয়া, ঠিক আছে। তো আমার কাছে কতগুলো রেজিস্টর আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেন টেন কে অর্থাৎ টেন কিলো ওহমসের একটা রেজিস্টার। তো আমরা এখান থেকে হচ্ছে একটা রেজিস্টার বের করে নিব। রেজিস্টার পরিমাপ করার জন্য সবসময় যেটা করতে হয় হাতের স্পর্শটা একটু অ্যাভয়েড করা চেষ্টা করাটাই বেটার। তো আমি হচ্ছে পেঁচাই নিচ্ছি, এবার বাস্তবে তো আপনারা পেঁচাই নেবেন না, কারণ আমি আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে পেঁচাই নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন নাইন পয়েন্ট হচ্ছে সেভেন, আর উপরে কিন্তু কিলো ওম দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখা দেখা যাচ্ছে কিনা, এই যে ওই যে kilo ohm nine point seven seven nine point seven two kilo ohm, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি যদি আরও একটা রেজিস্টার নিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু পয়েন্ট টু কে, দেখতে পাচ্ছেন আমি একটা আরও একটা রেজিস্টার নিব। আর আমাদের যে মিটারের যে প্রোব সেটা কিন্তু ওহম স্কেলেই থাকবে। তো আমি টু পয়েন্ট টু কিলো ওহমের একটা রেজিস্টারকে হচ্ছে কানেক্ট করে নিব। কানেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ওয়ান ফাইভ, ঠিক আছে। আপনারা জানেন যে রেজিস্টারের যে মান দেওয়া থাকে সেটা কিন্তু সবসময় অ্যাকুরেট হয় না, অনেক সময় বাড়ে অনেক সময় কমে। আমি বেশিরভাগ সময় কমতে দেখেছি, কখনো বাড়তি দেখিনি। এই মাল্টিমিটারটা কিন্তু দশমিকের পরে দুই ডিজিট দেখায়, এই যে সেভেন একটা ডিজিট আর হচ্ছে এই টু একটা ডিজিট, ঠিক আছে। আর দশমিকের আগেও কিন্তু দুই ডিজিট দেখায়, তার মানে হচ্ছে এই মাল্টিমিটারটা টোটাল চার ডিজিট দেখায়। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি যদি পাওয়ার সাপ্লাইটা আবার কানেক্ট করি, এই যে হ্যাঁ এখানে রেখে যদি পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করি, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশমিকের আগে দুই ডিজিট এবং দশমিকের পরে হচ্ছে দুই ডিজিট দেখাচ্ছে। আচ্ছা, এরপরে যে অপশনটা সেটা হচ্ছে যে এইটা দেখতে পাচ্ছেন একটা সাউন্ডের মতো একটা অপশন, সেটা হচ্ছে কন্টিনিউটি মোড। এই মিটার এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আমি যখন এইটার সাথে লাগাবো একটা সাউন্ড উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ দেখতে পাচ্ছেন সাউন্ড উৎপন্ন হচ্ছে। এটা কোন ক্ষেত্রে কাজে লাগে, যখন আমরা যখন টেস্ট করব কোনো কম্পোনেন্ট ভালো আছে কিনা, যেমন এই এই কেবলটা ভালো আছে কিনা আমি যদি টেস্ট করতে চাই তাহলে এক প্রান্ত লাগাবো এখানে, আরেক প্রান্ত লাগাবো এখানে, ঠিক আছে? তার মানে কি কেবলটা ভালো আছে। যদি যদি কেবলটা মানে কোনো যদি কোনো সাউন্ড উৎপাদন না হইতো তাহলে বুঝতাম যে কেবলটা নষ্ট। বা এই সুইচটা ভালো আছে কিনা, আমি যদি হচ্ছে এই সুইচটাতে এখানে এক প্রান্ত হচ্ছে এটা লাগাবো, অপর প্রান্ত এটা লাগাবো, এই যে আওয়াজ করতেছে না, যখন সুইচটাকে অন করবো আওয়াজ করতেছে, আবার সুইচটাকে যখন অফ করবো আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, আবার যখন অন করবো আওয়াজ করতেছে, তার মানে সুইচটাকে ভালো, সুইচটা ভালো। অর্থাৎ ছোটো ছোটো জিনিস ভালো আছে কিনা সেটা টেস্ট করার জন্য এই কন্টিনিউটি মোডটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যে অপশনটা দেওয়া আছে সে এই যে এটা, এটা হচ্ছে ডায়োড মোড, অর্থাৎ ডায়োডকে পরিমাপ করার জন্য হচ্ছে আমরা এই মোডটা ব্যবহার করি। তো আমার হাতে হচ্ছে একটা ডায়োড দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। কীভাবে বুঝলাম, এই যে সাদা একটা দাগ দেখতে পাচ্ছেন, সাদা দাগ মানে হচ্ছে নেগেটিভ, আর যে যেখানে হচ্ছে কালো সেটা হচ্ছে পজিটিভ। তো আমি হচ্ছে এই কালো দাগে পজিটিভ যখন কানেক্ট করব, সাদা দাগে যখন নেগেটিভ কানেক্ট করব, তখন হচ্ছে মান দেখানোর কথা, এই যে মান দেখাচ্ছে, তার মানেই হচ্ছে ডায়োডটা ভালো। যদি উল্টা কানেক্ট করি তাহলে কিন্তু মান দেখানোর কথা না, দেখতে পাচ্ছেন যে মান দেখাচ্ছে না, তার মানে কি ডায়োডটা ভালো। যদি উভয় ক্ষেত্রে মান দেখাতো তার মানে হচ্ছে ডায়োডটা নষ্ট, বা উভয় ক্ষেত্রে যদি মান না দেখাতো তাহলে ডায়োডটা নষ্ট ছিল। দেখতে পাচ্ছেন মান দেখাচ্ছে, অর্থাৎ এই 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 অপশন থেকে হচ্ছে আমরা ডায়োডটাকে পরিমাপ করতে পারবো। Okay fine. আচ্ছা, তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে এইটা, এটা হচ্ছে আমরা এই ক্যাপাসিটর পরিমাপ করার জন্য, ঠিক আছে? আমি এটাতে রাখলাম। তো আমার হাতে একটা ক্যাপাসিটর আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা ভ্যালু হচ্ছে এই যে এক হাজার মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্ট, ঠিক আছে? এই যে এক হাজার মাইক্রোফ্যারাড এর ক্যাপাসিট্যান্স। তো আমি হচ্ছে কি করব, এই যে নেগেটিভটা পজিটিভটা পজিটিভে কানেক্ট করব, নেগেটিভটা হচ্ছে নেগেটিভে কানেক্ট করব। কানেক্ট করার পরে দেখব যে কত মান আসে। এই যে এই যে দেখতে পাচ্ছেন নয় নাইন নাইন থ্রি। তো এটা গায়ে কত লেখা, এটা গায়ে কিন্তু লেখা আছে যে এক হাজার মাইক্রোফ্যারাড, অর্থাৎ নাইন নাইন থ্রি থ্রি আছে, অর্থাৎ ঠিক আছে, ভ্যালু কিন্তু ঠিক আছে, অর্থাৎ ক্যাপাসিটিটা ভালো আছে। এই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দুইশো বিশ, হ্যাঁ দেখতে পাচ্ছেন দুইশো বিশ মাইক্রোফ্যারাড আর হচ্ছে পঁচিশ ভোল্ট। তো আমি হচ্ছে এটাকেও টেস্ট করব, পজিটিভের সাথে পজিটিভের সাথে হচ্ছে পজিটিভ কানেক্ট করব, নেগেটিভের সাথে হচ্ছে নেগেটিভ কানেক্ট করব। দেখতে পাচ্ছেন দেখাচ্ছে হচ্ছে দুইশো দুইশো চব্বিশ, ঠিক আছে? গায়ে লেখা ছিল দুইশো বিশ আর ভ্যালু আসছে দুইশো চব্বিশ, তো ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপর যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার আর হচ্ছে মিলি অ্যাম্পিয়ার। তো মাইক্রো অ্যাম্পিয়ার দিয়ে হচ্ছে খুবই সামান্য পরিমাণ কারেন্ট ফ্লো আমরা পরিমাপ করতে পারবো, আর মিলি অ্যাম্পিয়ার দিয়ে এটাও খুবই সামান্য পরিমাণ কারেন্ট মাপার জন্য আমরা ব্যবহার করব। আর এইখানে যে এসি ডিসি, অর্থাৎ আমরা এসি ডিসি উভয় ক্ষেত্রে হচ্ছে এই অপশনগুলো ব্যবহার করব। আর এসি এবং ডিসি পরিবর্তন করার জন্য এই যে হলুদ কালারের যে বাটনটা আছে সেটা ক্লিক করবে, যে একবার ক্লিক করলে এখন ডিসিতে আছে, ক্লিক করলে এসি অপশনে চলে যাবে, ঠিক আছে? ওকে, তো আমার কাছে হচ্ছে মাইক্রো অ্যাম্পিয়ার পরিমাপ করার মতো এমন কোনো ডিভাইস নাই যেটা দিয়ে হচ্ছে মানে খুবই সামান্য পরিমাণ কারেন্ট ফ্লো হবে, তবে মিলি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারি। দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটারি নিয়েছি, এই যে একটা তিন দশমিক সাত ভোল্টের ব্যাটারি, আর হচ্ছে একটা রেজিস্টর নিয়েছি। এই রেজিস্টর যদি কানেক্ট করি তাহলে আশা করি মিলি অ্যাম্পিয়ারের মতো ফ্লো হওয়ার কথা। এটা দুশো বিশ ওহমের একটা রেজিস্টর। ওকে, তো আমি হচ্ছে একটা প্রান্ত এখানে কানেক্ট করলাম। কারেন্ট পরিমাপ করার ক্ষেত্রে কিন্তু আমরা সিরিজে কানেক্ট করতে হয়, হ্যাঁ, আর ভোল্টেজ পরিমাপ করার ক্ষেত্রে হচ্ছে প্যারালাল। অর্থাৎ আমরা যদি ভোল্টেজ পরিমাপ করতাম তাহলে কিন্তু এটা দুই প্রান্তে হচ্ছে কানেক্ট করতাম, কিন্তু আমরা যেহেতু কারেন্ট পরিমাপ করতেছি সেক্ষেত্রে এক প্রান্তে এখানে আরেক প্রান্ত হচ্ছে ব্যাটারিতে কানেক্ট করব। এই যে আমি ব্যাটারিতে কানেক্ট করলাম, ব্যাটারিতে কানেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ মানে zero point four three milli ampere, ওই যে উপরে কিন্তু মিলি অ্যাম্পিয়ার লেখা উঠতেছে, ঠিক আছে। তো এই রেজিস্টার দিয়ে হচ্ছে মিলি অ্যাম্পিয়ারটা পরিমাপ করলাম। আচ্ছা, এখন আসি অ্যাম্পিয়ারের ক্ষেত্রে, অর্থাৎ আমরা একটু বড় বড় মানের কারেন্ট পরিমাপ করব। সেক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মিটার কিন্তু ব্যাটারি লাফাচ্ছে, অর্থাৎ ব্যাটারি কিন্তু চার্জ নাই। আমি যেহেতু কারেন্ট পরিমাপ করতেছি, আচ্ছা যাই হোক, এইখানে হচ্ছে আমরা অ্যাম্পিয়ারে চলে গেলাম। অ্যাম্পিয়ারে চলে গেলে সেক্ষেত্রে কিন্তু এইটা এটাতে রাখা যাবে না, এই প্রোবটাকে হচ্ছে এইখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে। ওকে, নিয়ে আসলাম। এখন যদি আমরা অ্যাম্পিয়ার পরিমাপ করতে যাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে একটা ব্যাটারি হচ্ছে এভাবে এখানে কানেক্ট করলাম। আচ্ছা, আর আমি যদি হচ্ছে এটাকে যদি এখানে কানেক্ট করি, এই যে আমার মোটরটা ঘুরতেছে, তো আমি কি করব, মিটারের হচ্ছে এক প্রান্ত এখানে ধরবো, আরেক প্রান্ত হচ্ছে এই যে আমার যে মাল্টিমিটার সেটাতে কানেক্ট করব, ঠিক আছে। তো মাল্টিমিটারে কানেক্ট করলাম। আমি আসলে সব কিছু সেট করা আবার আপনাদেরকে দেখানো একটা ঝামেলার বিষয়। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁচিয়ে নিচ্ছি, এই যে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়ার পর এই দেখতে পাচ্ছেন আমি যখন এটাতে কানেক্ট করব, এই যে প্রায় zero point one one ampere মতো যাচ্ছে, মানে ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আমি যদি মোটরটাকে কানেক্ট করি, এই যে zero point one six one eight এরকম অ্যাম্পিয়ার যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি মোটরের পরিবর্তে একটা বাতি কানেক্ট করি তখন দেখি যে কত যায়। এই যে একটা এলইডি বাতি, এগুলো কিন্তু খুবই মোটামুটি ভালোই অ্যাম্পিয়ার টান টান মানে ইউজ হয়, ঠিক আছে। তো আমি যদি মিটারটাকে ধরে হচ্ছে বাটি বাতিটাকে কানেক্ট করি, এই দেখতে পাচ্ছেন zero point seven zero point eight, ঠিক আছে। এই জিরো পয়েন্ট এইট, ও অনেক গরম হয়ে যাচ্ছে, জিরো পয়েন্ট এইট অ্যাম্পিয়ারের মতো ইউজ হচ্ছে। আচ্ছা, আর আরেকটা বিষয় আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে এটাতে কিন্তু দুইটা বাটন আছে। এটা তো আপনারা দেখেছেন যে মোড চেঞ্জ করার জন্য, যে আমরা কি এসি পরিমাপ করব, এই যে এটাতে ডিসি আছে, আরেকবার টিপ দিলে হচ্ছে এসি, ঠিক আছে। আর আরেকটা বাটন আছে, এটাতে যখন যখন আমরা চেপে ধরে রাখবো তখন কিন্তু এটাতে কিন্তু বাতি অন হবে। দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাবেন না, মানে এটাতে কিন্তু একটা বাতি আছে, হ্যাঁ, ডিসপ্লেতে কিন্তু একটা বাতি আছে, এই বাতিটা অন হবে, যার ফলে হচ্ছে আপনারা অন্ধকারেও কাজটা করতে পারবেন। আর আরেকটা কাজ হচ্ছে, সাপোজ আপনি একটা ভোল্টেজ পরিমাপ করতেছেন, আমি হচ্ছে প্রোবটাকে খুলে এখানে নিয়ে আসলাম। হ্যাঁ, এখন সব মনে করেন যে আপনি একটা ভোল্টেজ পরিমাপ করতেছেন, এই যে এখানে, এই যে এখানে এই যে ভোল্টেজ দেখা যাচ্ছে তিন দশমিক নয়, আপনি যখন এটাতে ক্লিক করে দিবেন, এই যে এটা কিন্তু হোল্ড হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ মানটা কিন্তু, আর আমি কিন্তু প্রোবটা খুলে ফেলেছি, প্রোবে কিন্তু কোনো ব্যাটারি নেই, তারপরে কিন্তু তিন দশমিক নয় রয়ে গেছে, কারণ এখানে যে এই যে হোল্ড লেখাটা, এই যে হোল্ড লেখাটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? তো এইটা অনেক সময় কাজে লাগে, যখন হচ্ছে আমরা কোনো কিছু ভোল্টেজ পরিমাপ করি, মনে রাখার কাজে মানে দরকার হয় যে কত ভোল্ট, তখন আমি কি করি যে হোল্ড বাটনে প্রেস করে মাল্টিমিটারটা রেখে দিই, তখন আবার বারবার মানে পরিমাপ করতে হয় না, ঠিক আছে? এই একটা সুবিধা। আচ্ছা, যাই হোক, তো আশা করি আপনারা এই মাল্টিমিটারের যাবতীয় প্রত্যেকটা অপশন কীভাবে ইউজ করতে হয় দেখেছেন। এখন হচ্ছে আমরা মাল্টিমিটারটাকে খুলবো, খুলে দেখবো যে এর মধ্যে কী রয়েছে। প্রথমেই হচ্ছে এর যে ব্যাটারি সেকশন, এটাকে খুলবো, আস্তে খুলবো। খোলার পর এই দেখতে পাচ্ছেন ব্যাটারির অপশন। আমি হচ্ছে অনেকবার ব্যাটারি চেঞ্জ করেছি আমার কাজের জন্য। এইখানে হচ্ছে এক দশমিক পাঁচ ভোল্টের থ্রি ফোলে ব্যাটারি, হ্যাঁ মানে অর্থাৎ খুবই সাইজে কিন্তু খুবই ছোট। ওই ব্যাটারিগুলা থ্রি ফোলে সাইজের ব্যাটারি লিখাও আছে, যে দেখতে পাচ্ছেন থ্রি ফোলে ব্যাটারি, এটা এখানে দুইটা ব্যাটারি বসবে, ঠিক আছে? ওকে, এক দশমিক পাঁচ ভোল্টের থ্রি ফোলে ব্যাটারি কিন্তু আবার অনেক অনেক ভোল্টের হয়, যেমন হচ্ছে এক দশমিক দুই ভোল্টেরও হয়। আপনারা যদি এই মাল্টিমিটারটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে হচ্ছে গুগলে গিয়ে বিজ্ঞান প্রজেক্ট লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা পাবেন। আপনারা সেখান থেকে হচ্ছে যে কোনো ধরনের ইলেকট্রনিক্স, রোবোটিক্স এবং সায়েন্স প্রজেক্ট আইটেম নিতে পারবেন। খুবই যত্ন সহকারে খুলতে হবে, এই যে খুলে গেছে, ঠিক আছে। এই যে দেখেন চার বছর যাবত এটাকে ব্যবহার করতেছি, এখনও কিন্তু কোনো ঝং পড়েনি বা রাস্ট পড়েনি। এটাতে কিন্তু দুইটা ফিউজ দেওয়া আছে, হ্যাঁ এখানে কিন্তু লেখা আছে, একটা হচ্ছে এই ছয়শো ভোল্ট ম্যাক্স, আরেকটা হচ্ছে দুইশো দশ অ্যাম্পিয়ার দুইশো ভোল্ট ম্যাক্স, দুইশো পঞ্চাশ ভোল্ট ম্যাক্স, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন এই যে বাজার মানে পিসিবির কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এটাতে যে কেবলটা ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন অনেক মোটা, যাতে দশ অ্যাম্পিয়ার পরিমাপ করা যায় ওইটার মতোই। আর কোনো কারণে যদি আপনার মাল্টিমিটার আপনি উল্টাপাল্টা কাজ করতে গিয়ে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনি অর্থাৎ আপনার ফিউজটাকে নষ্ট হবে, তারপর হচ্ছে আপনার মাল্টিমিটার নষ্ট হবে, তখন ফিউজটা চেঞ্জ করে ফেললে কিন্তু কাজ করবে। দেখেন এটা কোয়ালিটি কিন্তু জোস। হুম, যে এখনও কোনো এই যে প্রোবগুলো আছে চার বছর হয়ে গেছে, এখনও কিন্তু মানে কোনো প্রকার ঝং মানে ঝঙ্গের কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এবং যেহেতু এটা এসএমডি কম্পোনেন্ট, খুবই ভালো কোয়ালিটির। তো আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।